সম্মানিত সেবাগ্রহীতা, সমাজকল্যাণ মন্ত্রণালয়ের ইন্টিগ্রেটেড ডিজিটাল সার্ভিস ডেলিভারি প্ল্যাটফর্মে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি মৈত্রী ব্র্যান্ডের প্লাস্টিক পণ্য ও মুক্তা ব্র্যান্ডের ড্রিংকিং ওয়াটার বিপণন সেবাটি সফটওয়্যারের মাধ্যমে গ্রহণ করতে পারবেন। এজন্য সর্বপ্রথম আপনার কম্পিউটারে অথবা ল্যাপটপে ইন্টারনেট সংযোগ নিশ্চিত করে নিতে হবে। এরপর সফটওয়্যারে প্রবেশ করার জন্য যে কোনো একটি ব্রাউজার ব্যবহার করতে হবে। আমি এখানে গুগল ক্রোম ব্রাউজারটি ব্যবহার করছি। এরপর ব্রাউজারের অ্যাড্রেস বারে services.msw.gov.bd লিখে কিবোর্ড থেকে এন্টার বাটন প্রেস করতে হবে। এন্টার বাটন প্রেস করার পর সমাজকল্যাণ মন্ত্রণালয়ের সেবা পোর্টালের হোম পেজটি দেখতে পাওয়া যাবে। সেবা পোর্টাল সম্পর্কে জানার জন্য সেবা পোর্টাল সম্পর্কে লিঙ্কে ক্লিক করে বিস্তারিত বাটনে ক্লিক করলে সেবা পোর্টাল সম্পর্কে বিস্তারিত তথ্য জানা যাবে। এছাড়াও এই পোর্টালে রয়েছে সমাজ কল্যাণ অ্যাপ, সচরাচর জিজ্ঞাসা, বিজ্ঞপ্তিসমূহ, খবর এবং দপ্তর সংস্থার লিঙ্ক ও অন্যান্য প্রয়োজনীয় লিঙ্ক। আপনি আপনার সুবিধা অনুযায়ী সফটওয়্যারটিকে ইংরেজি অথবা বাংলা ভাষায় ব্যবহার করতে পারবেন। আপনি যদি সমাজকল্যাণ মন্ত্রণালয়ের ইন্টিগ্রেটেড ডিজিটাল সার্ভিস ডেলিভারি প্ল্যাটফর্মে ইতিপূর্বে নিবন্ধন করে থাকেন, তাহলে সরাসরি লগ ইন বাটনের মাধ্যমে সফটওয়্যারটিতে প্রবেশ করতে পারবেন। প্রধানত সেবাসমূহকে গ্রাহকের ধরন অনুযায়ী কার জন্য সেবা, সেবার ধরন অনুযায়ী কী ধরনের সেবা এবং দপ্তর সংস্থা অনুযায়ী কোন দপ্তরের সেবা, এই তিনটি ভাগে ভাগ করা হয়েছে। সর্বোপরি সকল সেবাসমূহ সকল সেবার লিঙ্ক থেকে বাছাই করা যাবে। আমি এখানে কার জন্য সেবা বিভাগের ব্যবসায়ী কার্ডকে নির্বাচন করে নিচ্ছি। ব্যবসায়ী কার্ডে মৈত্রী ব্র্যান্ডের প্লাস্টিক পণ্য ও মুক্তা ব্র্যান্ডের ড্রিংকিং ওয়াটার বিপণন সেবাটি নির্বাচন করে বিস্তারিত বাটনে ক্লিক করলে এই সেবা সম্পর্কিত বিস্তারিত তথ্য, যেমন সেবার বর্ণনা, সেবা প্রাপ্তির সময়, প্রয়োজনীয় কাগজপত্র এবং সেবা প্রাপ্তির ধাপসমূহ সম্পর্কে বিস্তারিত জানা যাবে। এছাড়াও এই পেজের উপরে সেবা প্রাপ্তির আবেদন এবং নিচে সেবা প্রাপ্তির আবেদন নামে দুটি বাটন রয়েছে। সেবা প্রাপ্তির আবেদন বাটনে ক্লিক করলে সমাজকল্যাণ মন্ত্রণালয়ের ইন্টিগ্রেটেড ডিজিটাল সার্ভিস ডেলিভারি প্ল্যাটফর্মের লগ ইন পেজ পাওয়া যাবে।
আপনি যদি পূর্বে সমাজকল্যাণ মন্ত্রণালয়ের ইন্টিগ্রেটেড ডিজিটাল সার্ভিস ডেলিভারি প্ল্যাটফর্মে নিবন্ধন করে না থাকেন, তাহলে নিবন্ধন করুন বাটনে ক্লিক করুন এবং আপনার প্রয়োজনীয় তথ্য যেমন নাম, মোবাইল নাম্বার, ইমেইল এবং পাসওয়ার্ড দিয়ে আপনার নিবন্ধন সম্পন্ন করুন। মনে রাখবেন, লাল তারকা চিহ্নিত যে সকল ফিল্ড রয়েছে সেগুলো আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। নিবন্ধনের সময় আপনার প্রদান করা মোবাইল নাম্বার অথবা ইমেইল অ্যাড্রেস পরবর্তীতে আপনার ইউজার আইডি হিসেবে গণ্য হবে। আমি এখানে নিবন্ধিত গ্রাহক হিসেবে লগ ইন করে দেখিয়ে দিচ্ছি। নিবন্ধিত গ্রাহক হিসেবে লগ ইন করার পর পণ্যের চাহিদা নির্ধারণ পেজটি দেখতে পাওয়া যাবে। আপনার যদি প্রোফাইল সম্পূর্ণ করা না থাকে তাহলে প্রোফাইল বাটনে ক্লিক করে প্রোফাইলের তথ্য সম্পূর্ণভাবে পূরণ করতে হবে। প্রোফাইলের তথ্য পূরণ করার জন্য আপনাকে ডিলার অথবা খুচরা বিক্রেতার যে কোনো একটি নির্বাচন করে নিতে হবে। এখানে আমি ডিলার হিসেবে তথ্য সম্পূর্ণ করে দেখিয়ে দিচ্ছি। ডিলার অথবা খুচরা বিক্রেতা উভয়ের ক্ষেত্রেই আপনাকে জাতীয় পরিচয়পত্র নাম্বার ও জন্ম তারিখ সঠিক প্রদান করতে হবে। জাতীয় পরিচয়পত্র নাম্বার ও জন্ম তারিখ প্রদানের পর যাচাই করুন বাটনে ক্লিক করুন। আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার ও জন্ম তারিখ যদি সঠিক থাকে তাহলে ডিলার হিসেবে আপনার জাতীয় পরিচয়পত্রে প্রদান করা নাম, আপনার পিতার নাম এবং আপনার মাতার নাম অটোমেটিক্যালি চলে আসবে। এরপর ধর্ম নির্বাচন করুন, লিঙ্গ নির্বাচন করুন, বৈবাহিক অবস্থা নির্বাচন করতে হবে, ব্লাড গ্রুপ নির্বাচন করতে হবে, জাতীয়তা নির্বাচন করতে হবে এবং আপনার পেশা, জন্মস্থান, যোগাযোগকারী ব্যক্তির নাম যদি আপনি প্রদান করতে চান, নিবন্ধনের বছর, নিবন্ধনের তারিখ, আপনার প্রতিষ্ঠানের বাণিজ্যিক নাম, যোগাযোগের নাম্বার, ইমেইল ইত্যাদি তথ্য প্রদান করতে হবে। এছাড়াও আপনার জামানতের সংযুক্তি এবং ডিলার হিসেবে আপনার ছবি সংযুক্ত করতে হবে। বর্তমান অথবা ব্যবসায়িক ঠিকানা নির্বাচনের ক্ষেত্রে আপনাকে এলাকার ধরন সিটি কর্পোরেশন, পৌরসভা অথবা উপজেলা যেটির আওতায় পড়েছে সেটি নির্বাচন করে নিতে হবে। আমি এখানে সিটি কর্পোরেশন নির্বাচন করে দেখিয়ে দিচ্ছি। বিভাগ নির্বাচন করতে হবে, জেলা নির্বাচন করতে হবে, সিটি কর্পোরেশন নির্বাচন করতে হবে। স্থায়ী অথবা ব্যবসায়িক ঠিকানা যদি আপনার বর্তমান অথবা ব্যবসায়িক ঠিকানার অনুরূপ হয়ে থাকে তাহলে হ্যাঁ বাটনে ক্লিক করতে হবে। আমি এখানে হ্যাঁ বাটনে ক্লিক না করে দেখিয়ে দিচ্ছি। স্থায়ী অথবা ব্যবসায়িক ঠিকানা, এলাকার ধরন সিটি কর্পোরেশন নির্বাচন করে নিয়েছি, বিভাগ ঢাকা, উপজেলা ঢাকা, সিটি কর্পোরেশন ঢাকা।
এরপর দাখিল করুন বা খসড়া সংরক্ষণ বাটনের মাধ্যমে আপনি আপনার আবেদনটি খসড়া সংরক্ষণ করতে চাইলে খসড়া সংরক্ষণ বাটনে ক্লিক করতে পারবেন। আপনি যদি খসড়া সংরক্ষণ করতে না চান, সরাসরি দাখিল করতে চান, তাহলে দাখিল করুন বাটনে ক্লিক করতে হবে। দাখিল করুন বাটনে ক্লিক করলে আপনার আবেদনটি অনুমোদনের জন্য চলে যাবে এবং আপনাকে অনুমোদনের অপেক্ষা করতে হবে। এই প্রক্রিয়ার মাধ্যমেই আপনি ডিলার অথবা খুচরা বিক্রেতা হিসেবে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আমি এখানে দাখিল করুন বাটনে ক্লিক করে আবেদনটি সম্পূর্ণ করছি। তথ্য সফলভাবে সংরক্ষিত হয়েছে, অর্থাৎ ডিলার হিসেবে আপনার আবেদনটি সম্পন্ন হয়েছে এবং আপনাকে প্রশাসকের অনুমোদনের অধীনে আছে এমন স্ট্যাটাস দেখানো হচ্ছে এবং বলা হচ্ছে অনুগ্রহপূর্বক অপেক্ষা করুন। ডিলার হিসেবে আপনার আবেদনটি অনুমোদনের পর আপনার প্রোফাইলের বিস্তারিত তথ্য দেখতে পাওয়া যাবে। এরপর চাহিদা নির্ধারণ মেনুতে ক্লিক করে মৈত্রী ব্র্যান্ডের প্লাস্টিক পণ্য ও মুক্তা ব্র্যান্ডের ড্রিংকিং ওয়াটার বিপণন সেবাটি গ্রহণের জন্য পণ্যের চাহিদা তালিকা পাওয়া যাবে। এখান থেকে নতুন যোগ করুন বাটনে ক্লিক করলে পণ্যের চাহিদা নির্ধারণের জন্য আবেদন পেজটি পাওয়া যাবে। পণ্যের চাহিদা নির্ধারণের জন্য প্রয়োজন অনুযায়ী পণ্যের ক্যাটাগরি মৈত্রী প্লাস্টিক অথবা মুক্তা পানি নির্বাচন করে নিতে হবে। পণ্যের ক্যাটাগরির উপর ভিত্তি করে পণ্যের সাব ক্যাটাগরিগুলো চলে আসবে। পণ্যের নাম নির্বাচন করতে হবে, পণ্যের ইউনিট নির্বাচন করতে হবে এবং পণ্যের পরিমাণ উল্লেখ করে দিতে হবে। যোগ করুন বাটনের মাধ্যমে একাধিকবার পণ্য যোগ করতে পারবে, বিতরণের তারিখ উল্লেখ করতে পারবে এবং সংরক্ষণ করুন বাটনের মাধ্যমে ক্লিক করলে মৈত্রী ব্র্যান্ডের প্লাস্টিক পণ্য ও মুক্তা ব্র্যান্ডের ড্রিংকিং ওয়াটার বিপণনের জন্য আবেদনটি গ্রহণ করা হবে। পণ্যের চাহিদা নির্ধারণ সম্পন্ন হয়েছে এবং আপনার আবেদনটি প্রক্রিয়াধীন রয়েছে। ভিউ বাটনের মাধ্যমে আপনি কি কি পণ্যের জন্য আবেদন করেছেন তার বিস্তারিত দেখতে পারবেন। আশা করছি এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে আপনি সফলভাবে মৈত্রী ব্র্যান্ডের প্লাস্টিক পণ্য ও মুক্তা ব্র্যান্ডের ড্রিংকিং ওয়াটার বিপণন সেবাটি গ্রহণ করতে পারবেন। ধন্যবাদ।